আল্লাহ তাআলার নিয়ামত রাজি কিছু নিয়ামত আছে যেগুলো বাহ্যিক দৃশ্যমান, আল্লাহর অনেক নিয়ামত আছে যেগুলো বাতিনি অদৃশ্যমান। আল্লাহ নিয়ামতের অনেক নিয়ামত আছে যেগুলো আমরা নগদ এখন ভোগ করছি, আবার বহু নিয়ামত আছে যেগুলো আমাদের জন্য সংরক্ষিত, এখন আমরা সেগুলো ভোগ করার সময় পৌঁছিনি। এভাবে আল্লাহর অসংখ্য অগণিত নিয়ামত, সেই নিয়ামতগুলোর মধ্যে বড় বড় নিয়ামতগুলো যে সূরার মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন, আলোচনা করেছেন, সেই সূরাটির নাম হচ্ছে সূরা আর রহমান। এবং এই সূরার মধ্যে আল্লাহ তাআলা একবার দুবার নয়, যারা এই সূরা দেখেছেন, পড়েছেন, শুনেছেন যে এই সূরার মধ্যে একটি আয়াতকে বারবার আল্লাহ তাআলা পুনরাবৃত্তি করেছেন। সে আয়াতটি হলো ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। হে মানুষ, হে জিন জাতি, বলতো তোমরা তোমাদের রবের নিয়ামত রাজির মধ্যে হতে কোন নিয়ামতটি আছে যেটাকে তোমরা অস্বীকার করতে পারো? কি বলেন, আল্লাহ কোন নিয়ামত অস্বীকার করার জো আছে? আল্লাহ যে কত নিয়ামত, নিয়ামত যে কত সেটাই তা আয়ত্ত করার সামর্থ্য আমাদের নেই। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। যদি তোমরা আল্লাহর নিয়ামতগুলোকে গণতে শুরু করো, সেগুলোকে সংখ্যায় সেগুলোকে আয়ত্ত করতে নাম্বারিং দেওয়া শুরু করো যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এভাবে লিখতে শুরু করে আল্লাহ বলেন যে লাউকান আল বাহরু মিদাদা লিকালিমাতি রাব্বি, এই গোটা পৃথিবীর মধ্যে যত পানি আছে এই সব পানিকে যদি তোমরা কালি বানিয়ে নাও, আর এই পৃথিবীর মধ্যে যত গাছপালা বৃক্ষরাজি আছে এই সবগুলোকে যদি তোমরা কলম বানিয়ে নাও আর এরপর লিখতে শুরু করো তোমার রবের নিয়ামত রাজি, লানাফিদাল বাহর ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি, তোমাদের কালি শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, কিন্তু তোমাদের রবের নিয়ামত রাজি লেখা শেষ হবে না। কথা ঠিক কিনা? এত নিয়ামত রাজি আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই নিয়ামত রাজির মধ্যে বড় বড় কিছু দুনিয়াবি এবং পরকালীন, সেই নিয়ামত রাজির মধ্যে বড় বড় কিছু জাহেরি এবং বাতিনি দৃশ্যমান অদৃশ্যমান নিয়ামতের আল্লাহ তাআলা উল্লেখ করেছেন সূরা আর রহমানের মধ্যে। আর সেই উল্লেখ করতে গিয়ে সবচেয়ে বড় নিয়ামত সবচেয়ে বড় নিয়ামত, যেই নিয়ামত উপর আর কোনো নিয়ামত নেই, সবচেয়ে বড় নিয়ামত হিসাবে সবার আগে সবার প্রথমে যে নিয়ামতের কথা আল্লাহ উল্লেখ করেছেন সেটা হচ্ছে আর রহমান আল্লামাল কোরআন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শিখিয়েছেন মানুষকে, কোরআন শিক্ষা দান করা, মানুষের জন্য কোরআনই শিক্ষা ব্যবস্থা দুনিয়াতে নাজিল করা, মানব জাতির জন্য কোরআনই শিক্ষা ব্যবস্থাকে প্রবর্তন করা। আল্লাহ বলেন যে এটা হলো তার যত নিয়ামত আছে তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত। সুবহানাল্লাহ। তাহলে সবচেয়ে বড় নিয়ামত কি? জোরে বলুন কি? আরো জোরে, আরো জোরে। সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে কোরআন, এই কোরআনের শিক্ষা। আল্লাহ তাআলার অনেকগুলো নাম আছে। আমাদের এই যে নুরানি মক্তব আছে কওমি মাদ্রাসাগুলোতে, এই নুরানি মক্তবের একবারে শিশু শ্রেণী প্লে, যেখান থেকে মাত্র একজন শিশুর আলিফ বা তা শুরু হয়, সেই শিশু শ্রেণীর একবারে প্রথম অংশেই আমাদের নুরানি মক্তবের বাচ্চাদেরকে আল্লাহ তাআলার নামগুলো শেখানো হয়। ক্বালান।